Good morning. সকাল সকাল ছাদে এসেছিলাম আর এই শীতকালের এবারের প্রথম গাঁদা ফুল কি সুন্দর লাগছে না? আর এখানে একটা গোলাপ ফুটেছে দেখছি, আর দুটো হলুদ জবাও ফুটেছে। এই থাই জবাগুলো না ভীষণ সুন্দর দেখতে, এত বড় সাইজ। এখন দেখছি দুদিন থেকে অনেক ফুল ফুটছে তো, তাই সাইজটা একটু ছোট হয়ে গেছে, না হলে এক একটা সাইজ একটা প্লেটের মতন হয়। আর দুদিন থেকে মেঘলা ছিল, আকাশটাও আজকে দেখছি বেশ পরিষ্কার হয়েছে। আজ না আমি একটা জিনিস বানাবো, কি বলো তো? এই যে অনেক দিন থেকে একটু সর জমিয়েছি, আজ ভাবছি একটু ghee বানিয়ে নিই। তাই এটাকে আমি একটু কাঁটা চামচ দিয়ে অনেকক্ষণ থেকে ফেটিয়ে নিয়েছি। আর এবার একটু ফ্রিজে রাখা জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো ফ্রিজের জলটা পেলে না এটা একদম মাখনগুলো পুরো ভালো করে ছাড়ে। আর দেখো কতটা আমার মাখন হয়েছে, ভাবিনি এতটা মাখন হবে। এবার একটা কড়াই নিয়েছি আর এটাতে মধ্যে এটাকে দিয়ে দেব মাখনটা। দেখো কত সুন্দর ধোঁয়া বেরোচ্ছে, এই গন্ধটা এত ভালো লাগে না, মনে হয় একদম মোমো করে চারিদিক। এই দেখো এ কতটা ghee বেরোবে দেখছো। এখন এটা কাঁচা আছে, এটা আর একটু ফুটে যাবে, তাহলে আমার ঘিটা পুরো পাকা ghee হয়ে যাবে। কাঁচাতে নামালে কিন্তু ঘিটা কিন্তু না বেশি দিন থাকবে না। তাই এই দেখেছো খাঁকিটা নিচেকার পুরো যখন ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, তখন এবার এটাকে আমি ছেঁকে নেব ঠান্ডা করে, তারপরে একটা বোতলে ওঠাবো। আর এই দেখো এটা দেখছো তো, এটা কিন্তু কি বলে জানি না, মনে হয় ছাঁচ বলে এই বা ঘোল। এটা কিন্তু ফ্রিজে ঠান্ডা করে রেখে খেতে বেশ ভালো লাগে। আর দেখো কতটা ghee হয়ে গেছে, বেশ ভালো লাগছে, আর গন্ধও বেরিয়েছে এত ভালো। তো চলো এবার আজকে রান্নাটা করি। আজকে রান্নাটা না, আজকে এটা ব্রেকফাস্ট বানাচ্ছি। এখন একটু আলু ভাজা লুচি ভাবছি বানাবো। ময়দাটা এখানে মেখে রেখেছি আর আলুটা ভাজতে দিয়েছি। এখন আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে একটা কাঁচা লঙ্কাও ওপর থেকে রেখেছি, একটু ঝাল ঝাল আলু ভাজা খেতে বেশ ভালো লাগে। আর দেখো লুচিগুলোও ভাজা হয়ে গেছে। আজকে জলখাবারটা রেডি করে নিয়েছি, সবাইকে খেতে দিয়ে এবার। তো রুমগুলো মোটামুটি কাজ সকাল দিককার প্রায় হয়ে গেছে, এবার স্নান টান করে নেব, তারপরে তো আবার রান্নাতে লাগতে হবে। তো চলো আজকের ভিডিওটা এতটাই থাক। আর দেখো আমার জানলা দিয়ে কিন্তু খুব ভালো রোদ ঢোকে, কি শীতকালে এই রোদটা নিতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার মেশিনে জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে, এগুলোকে একটু ছাদে মিলে আসি। আজকের ভিডিওটা এতটাই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।